আজ শেয়ার করব মুগ ডালের পুলি। অন্যান্য পিঠার মতো এই মুগ ডালের পুলি খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। অনেকের কাছে কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হতে চায় না, তাই তৈরি করাটা একটু কঠিন মনে করে, কিন্তু বিশ্বাস করো খুব সহজ কিন্তু এই পিঠা তৈরি করা। খুব সহজভাবে এই পিঠা রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমবারেই যাতে তোমরা পারফেক্ট মুগ ডালের পুলি তৈরি করে নিতে পারো। তৈরি করা কিন্তু খুব সহজ, খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো তাহলে শুরু করি। প্রথমে একটি বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নেব এখানে 1 কাপ মুগ ডাল। 1 কাপ মুগ ডাল আমি নিয়েছি। তো মুগ ডালটা কিন্তু আমি ভাজবো না, তাই প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ডালের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তাই আমি দুবার তিনবার জল পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি কিন্তু ডালটাকে ভাজবো না, কাঁচা মুগ ডালের পুলি তৈরি করব। তো দেখো দু তিনবার জল পাল্টে খুব ভালোভাবে ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করব। তার জন্য গ্যাসে একটি প্যান বসিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ জল। এবার জলটাকে গরম করে নিতে হবে। জলটাকে কিন্তু আমি দেখো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেই ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। ডালটাকে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। খুব বেশি কিন্তু নুন দেওয়া যাবে না, কারণ খুব বেশি লবণ কাটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই সামান্য নুন দিয়ে এর মধ্যে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তার মাঝখানে একটু ঢাকা সরিয়ে আমি উপরে যে ফেনাটা হয় ডালের, সেই ফেনাটা ফেলে দেব। এটা ফেলে আবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ করব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো আমি কিন্তু খুব বেশি সময় নিয়ে ডালটা সেদ্ধ করে নিই, 10 মিনিটেই সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে একবার আমি ঢাকাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিটেই কিন্তু দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ডালটা আমি ভাজিনি তাই খুব তাড়াতাড়ি কিন্তু একদম নরম হয়ে গেছে ডালটা, দেখো একদম গলে গেছে। এবার এই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে ডালটাগুলোকে এখানে একটু ম্যাশ করে নিতে হবে। ডালটাকে এইভাবে চাপ দিয়ে দিয়ে ম্যাশ করে নেব। ডাল কিন্তু একদম গলে যাবে, একটা দানাও থাকবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। তো প্রথমে আমি 1 কাপ ময়দা দিব, দিয়ে এখানে নাড়াচাড়া করে মেশাতে থাকবো। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে না, একদম লোতে রেখে এখানে আস্তে আস্তে মেলাতে হবে আর আস্তে আস্তে ময়দা দিয়ে মেশাতে হবে। তো অনেকে কিন্তু চালের গুঁড়ো দিয়ে করে, তো আমি ময়দা দিয়ে করছি। আস্তে আস্তে দেখো মেশাবো, তাতে কী হবে ডালের মধ্যে যে সামান্য জল ছিল সেই জলটাও শুকিয়ে যাবে আর ময়দাটাও কিন্তু খুব সুন্দরভাবে ডালের সঙ্গে মিশে যাবে। তো আমার মনে হচ্ছিলো এখানে আরেকটু ময়দা লাগবে, তাই আমি হাফ কাপ ময়দা নিয়েছি। তো পুরোটা দিলাম না, প্রথমে অল্প দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে তারপর লাগলে আর একটু দিয়ে দেব।
দেখো এখানে আস্তে আস্তে আমি মিশাচ্ছি। এখানে কিন্তু এখনও আমি গ্যাসের ফ্লেমটা অফ করিনি, পুরোটা মিশিয়ে তারপর অফ করব। তো বাকি যেটুকু ময়দা ছিল সেই ময়দাটুকুও দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে এখানে মেশাতে থাকবো, একদম মিশে যাবে ডালের সঙ্গে, তারপর একটা কিন্তু ডোয়ের মতন হয়ে যাবে। এইভাবে মেশাতে মেশাতে দেখো ময়দা কিন্তু খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে একটা প্লেটের মধ্যে। এবার এই সমস্তটাকে নামিয়ে নেব। তো আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি, এই থালার মধ্যে পুরো ডালটাকে নামিয়ে নেব। তো আমি পুরো ডালটা এই থালার মধ্যে নামিয়ে নিলাম। এবার একটু ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। তো খুব বেশি ঠান্ডা করব না, ওই হাত দিয়ে যাতে ধরা যায় এমন ঠান্ডা করব। এখানে কিন্তু কোনো রকম ঘি নিতে হবে না, এই মানে হাত দিয়েই খুব সুন্দরভাবে আমি এখানে মেখে একটা সফট do তৈরি করে নেব। অনেকে হয়তো এর মধ্যে ঘি নিয়ে মাখে, আমি কিন্তু কোনো রকম ঘি নেব না। তোমরা দেখতে থাকো ঘি ছাড়াই কত সুন্দর সফট একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। আর এইভাবে মেখে যে আমি ডোটা তৈরি করব, তা থেকে যে পুলিটা তৈরি হবে সেটাও কিন্তু একদম নরম তুলতুলে হবে। দেখো সফট do কিন্তু এখানে আমার মাখা হয়ে যাচ্ছে। দেখো হয়ে গেছে মাখা, একদম সফট হয়েছে। তোমরা দেখো, আমি দেখাচ্ছি তোমাদের, দেখো কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো। এবার এখানে আমি নিয়ে নেব হচ্ছে সামান্য ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই নিতে হবে। তো কিসের জন্য আমি নিলাম সেটাও তোমাদের আমি বলে দেব। দেখো তারপর নিজেদের পছন্দ মতো লেচি কেটে নিতে হবে। নিজেদের পছন্দ মতো লেচি কেটে নিয়ে হাতে এইভাবে গোল করে, এইভাবে গোল করে নিয়ে তারপর হাতে একটু ময়দা ছিটিয়ে নিবে। মানে ময়দা নিলে কি হবে, যখন এটা এখানে আমি একটা বাটির মতো তৈরি করব তার মধ্যে না আর হাতে লাগবে না। তো ময়দা নিয়ে বাটির মতো গোল করে নিলাম। আর আগে থেকে আমি ক্ষীর তৈরি করে রেখেছিলাম, আমি ক্ষীর দিয়ে পুলি পিঠেটা তৈরি করব। এর মধ্যে ঢুকিয়ে দেব ক্ষীরটা। ক্ষীরটা দিয়ে এবার মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখো খুব সহজ কিন্তু এই ডিজাইনটা। এই ডিজাইনটা মোটামুটি আমরা প্রত্যেকেই কিন্তু করতে পারি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখো এই সময় যদি হাতে একটু লেগে যায় তাহলে একটু ময়দা নিয়ে নেবে, তাহলে দেখবে হাতে আর লাগবে না। দেখো হয়ে গেল একটা ডিজাইন করা। দেখো হয়ে গেল কত সুন্দরভাবে একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে তৈরি করলে এতটা নরম হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তৈরি করাও কিন্তু খুব সহজ। দেখো হয়ে গেল, আর একটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার সুনাম করবে। কত ধরনের পিঠেই তো আমরা এই শীতকালে খেয়ে থাকি। একবার এইভাবে মুগ ডাল না ভেজে পিঠে তৈরি করে খেয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগবে, এর স্বাদ মুখে লেগে থাকবে।
এবারও মুখটা আমি সিল করে দেব। দেখো এইভাবে একটু চেপে চেপে বন্ধ করে দিবে যাতে ভিতর থেকে ক্ষীরটা বের না হয়ে যায়। ক্ষীরটা বের হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। তো আমার এই ডিজাইনটা ভালো লাগে আর সহজ মনে হয়, তাই আমি এইভাবেই তৈরি করি। হয়ে গেল আর একটা পিঠে তৈরি করা। দেখো সমস্ত পিঠেগুলো কিন্তু আমি সেমভাবেই তৈরি করে নেব। দেখো এখানে সমস্ত পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। আমি লাস্টের একটা পিঠে তোমাদের দেখাচ্ছি। বাটির মতো তৈরি করে নিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করে দিলে হয়ে গেল। খুব সহজ কিন্তু, আমরা প্রত্যেকেই কিন্তু এরকম ডিজাইন করতে পারি। হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলোকে ভাজবার আগে আমি একটা শিরা তৈরি করব। তো তার জন্য গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে গুড়। এখানে আমি খেজুরের যে গুড়টা হয় সেই গুড়টা দিয়েছি। আমি একটু বড় বড়ই দিয়েছি ভেঙে, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। গুড়টাকে প্রথমে গলিয়ে নিতে হবে। গুড়টাকে গলিয়ে নিয়ে তারপর শিরাটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। শিরাটাকে কিন্তু খুব বেশি পাতলা করলে ভালো লাগবে না খেতে, আবার খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে পিঠের ভিতরে শিরাটা ঢুকবে না। মোটামুটি একটা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করেছি, কতটা মানে ঘন আছে, খুব বেশি কিন্তু ঘন করিনি। তো শিরাটা কিন্তু হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি শিরাটাকে। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তারপর একটা একটা করে পিঠে এর মধ্যে ছেড়ে দেব। পিঠে ছেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তারপর এইভাবে উল্টে দিতে হবে। নিচের পাশটা যখন হবে তখন আস্তে আস্তে উল্টে দিতে হবে। খুব তাড়াহুড়ো করে কিন্তু উল্টাতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তাই আস্তে আস্তে উল্টে যখন নিচের দিকটা হবে তখন উল্টে দিতে হবে। দিয়ে তারপর নিজেদের পছন্দ মতো পারফেক্ট কালার তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এগুলোকে একদম আমার পছন্দ মতো কালার তৈরি করে নেব। তো দেখো এগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আর বেশি কালার করব না। তো এগুলোকে এবার আমি শিরার থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তো তেলটাকে কিন্তু খুব ভালোভাবে ঝরাতে হবে। তেল খুব ভালোভাবে ঝরিয়ে আমি তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা কিন্তু গরম আছে আর পিঠেগুলো কিন্তু গরম, একদম তেলের থেকে তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। আর শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তারপর বাকি যে পিঠাগুলো ছিল সেগুলোকেও আমি সেমভাবে ভেজে নিয়েছি। সেমভাবে ভেজে নিয়ে এই শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আগে যেগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি উপরে তুলে যেগুলো পরে ভেজেছি সেগুলোকে নিচে দিয়ে দেব। দিয়ে এইভাবে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দেখো 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু একদম নরম তুলতুলে পিঠা তৈরি হয়ে যাবে।
এইভাবে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার মতো আমি। তারপর 1 ঘন্টা পর আমি শিরা থেকে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। আর এতটা নরম তুলতুলে হয়েছিল যে তোমরা বিশ্বাসই করবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে। কতটা নরম হয়েছিল এই পিঠে, তোমাদেরকে আমি একটা কেটেও দেখাচ্ছি। দেখো জাস্ট প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে গেল। অনেকেরই কিন্তু এই পিঠে শক্ত হয়ে যায়, কিন্তু আমি যেভাবে তৈরি করলাম সেইভাবে যদি তৈরি করো দেখবে একদম নরম তুলতুলে হবে। দেখো ভেতরের পিঠটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।